খুবই চমৎকার গাড়ি, পাল কালারের গাড়ি। আপনার ভিতরে বেজ ইন্টেরিয়ার, আপনার জেবিএল সাউন্ড সিস্টেম সহ, baby seat power, front two seat power, sunroof সহ।
বিশাল রোমন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি দেখাবেন ভাই?
বাংলাদেশের খুবই পপুলার গাড়ি, খুবই জনপ্রিয় গাড়ি, হার্ডি জিপ ল্যান্ড ক্রুজার প্রাডো, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। এটার উপরে তার জনপ্রিয় গাড়ি হয় না। যাদেরই টাকা পয়সা আছে, যারা রিচম্যান, তারাই চিন্তা করে একটা প্রাডো চালাবো, বিলাসবহুল গাড়ি।
বিলাসবহুল গাড়ি
দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, এ ওয়ান কন্ডিশন।
ভাই,
আপনার যা আছে প্রত্যেকটা জিনিসই জাপান ফিটিং, গাড়ির সাথে অরিজিনাল কালারের গাড়ি। আপনার মাইলেজটাও খুবই কম, একচল্লিশ হাজার মাইলেজ। আপনি এটা দেখেন এলইডি প্রজেকশন, আপনি এখানে পাবে হেডলাইট ওয়াশার পাবে। খুবই চমৎকার গাড়ি, পাল কালারের গাড়ি। আপনার ভিতরে বেজ ইন্টেরিয়ার, আপনার জেবিএল সাউন্ড সিস্টেম সহ, baby seat power, front two seat power, sunroof সহ।
বিশাল বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিবেন
বিশাল ডিসকাউন্ট দিয়ে দিব, জান বললেন জন, বিশাল ডিসকাউন্ট দিয়ে দিব বা এ ওয়ান কন্ডিশন, অরিজিনাল কালারের গাড়ি, দেখার কিছু নেই, থ্রি সিক্সটি ক্যামেরা সহ, মানে ফুল লোডেড গাড়ি।
ভাই। বডির কন্ডিশনটা কি? জি জি,
একটা ফুল লোডেড প্রাডোতে যা থাকে তাই আছে এই গাড়িটার ভিতরে, একবারে ফুল লোডেড গাড়ি।
আচ্ছা, একদম ফুল লোডেড গাড়ি।
দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, অসাধারণ ফ্রেশ গাড়ি। আপনার ভিতরটা দেখেন, ইন্টেরিয়ার ভিতরে স্মেলটা শুনলে তো মনটা ভরে যাবে।
আচ্ছা আচ্ছা, নতুনের ফ্লেভার পাওয়া যাচ্ছে, পুশ স্টার্ট এবং ড্যাশবোর্ডটা অসাধারণ fresh condition, all option auto ভাই,
জি, নতুন ফ্লেভার পাওয়া যাবে, পঁচিশ স্টার, জি, অল অপশন অটো, সানরুফ সহ, three sixty camera, J B L sound system, baby seat power, মানে ফুল অপশনের গাড়ি, সবই আছে।
এবং টু হুইল ফোর হুইল দুইটাই আছে এবং বেজ ইন্টেরিয়র।
জি, বেজ ইন্টেরিয়ার, জি,
এটা হচ্ছে পিছনের ডোর ভাই, একদম টাইট এবং সেভেন সিট, সেভেন সিটের Land Cruiser Prado,
পিছনের ডোর, জি, একবারে টাইট, সেভেন সিটার, জি, Land Cruiser Prado, আপনার দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, খুবই চমৎকার, প্রত্যেকটা জিনিস অসাধারণ ভাই।
সিরিয়াল হচ্ছে সতেরো।
সিরিয়ালটা হচ্ছে সতেরো, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
জি জি,
আপনার ভিতরটা দেখেন অসাধারণ ফ্রেশ। আপনার পিছনের বেবি সিট পাওয়ার, পিছনের এই সিটগুলো পলি করা ছিল, আমরা এই পলিগুলো খুলছি।
পিছনের সিট কি পাওয়ার? আচ্ছা, সিট পাওয়ার, সামনে সিটও পাওয়ার, পিছনে দুটো সিট পাওয়ার,
জি, এই যে, জি, front two seat power, baby seat power,
seven সিটের গাড়ি ভাই,
seven সিটের গাড়ি। জি
মানে ভিআইপি পার্সনদের সেরা গাড়ি
জি, এই যে জেবিএল সাউন্ড সিস্টেম সহ,
এবং জেবিএল সাউন্ড সিস্টেম সহ ভিতরটা একদম লাক্সারিয়াস, সানরুফ তো পাচ্ছেনই, পাল কালার, সবচেয়ে ডিমান্ডেবল কালার।
সানরুফ সহ পাবে। জি, পাল কালার,
এ হচ্ছে বাম পাশ, ফ্রেশ ভাই।
বাম্পার হান্ড্রেড পার্সেন্ট বাবু ভাই, অতুলনীয় ফ্রেশ।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন,
জি জি,
একদম টাইট ডোর।
দেখছেন কি স্লোলি যায়।
জি, এ হচ্ছে সামনে ডোর,
জি দেখেন, দাঁড়ায় থাকবে, যেখানে দিবেন এখানে একবারে টাইট, খুবই কম চলা গাড়ি।
মানে ডোর একদম টাইট, একেবারে টাইট এবং seat power।
Seat power, front two seat power, baby two seat power, আপনি J B L sound system, three sixty camera, sunroof সহ ফুল লোডেড গাড়ি।
আচ্ছা, টায়ারের সাপোর্টটা ভালো দিবে,
টায়ার একবারে চারোটা টায়ার নতুন লাগানো, একবারে নতুন লাগানো দেখেন।
নতুন লাগানো।
জি,
এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয়নি।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
ক্লোজার প্রাডো একবার আপনি দেখেন অসাধারণ ফ্রেশ, প্রত্যেকটা নাট দেখেন ঝলঝল ঝলঝল করতেছে, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয়নি।
একদম বিগ সাইজ ইঞ্জিন। আচ্ছা আচ্ছা chassis muscle by untouch, chassis muscle untouch, Toyota Land Cruiser Prado.
Hundred hundred percent original কালারের গাড়ি। জি, Prado model হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো।
ভাই প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি আমরা এক কোটি ছয় লক্ষ টাকা।
Asking price.
Asking price এক কোটি ছয়, আসলে কিছু অনার করে দিব।
আপনার mobile number?
Zero one seven one double two zero three seven two four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।